Hello everyone, good morning সবাইকে। তো আমার একটা নতুন ব্লগে অনেক দিন পরে তোমাদের সবাইকে welcome. অনেক দিন কোনো ব্লগ করা হয়নি, তো আজকে একটু ইচ্ছে হলো ছোট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো ইউটিউবে অনেক দিন হয়ে গেছে কোনো ব্লগ দিচ্ছিলাম না কিছু প্রবলেমের জন্য। তো চলো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো স্নান টান করে দেখো এখানে চলে এসেছিলাম, এবার ভাত বসাবো, তার জন্য দেখো চাল বের করে নিয়েছি। এবার চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবো। তো সকাল থেকে অনেক কাজ বাজ করেছিলাম, আর আজকে শরীরটাও কিছুটা ভালো ছিল না, তার জন্য মানে ঝিমিয়ে ঝিমিয়ে কাজ বাজগুলো করছিলাম। তো ঘরে সকালবেলা উঠে ঘুম থেকে ঘরের কিছু কাজ বাজ বাসি ছিল সেগুলো সেরে নিয়েছিলাম, কিছু বাসন পড়েছিল সেগুলো সব ধুয়ে মেজে দেখো গামলিতে এখনও রাখাই আছে। তো চাল আমার এখানে ধোয়া হয়ে গেছে, চালটা ধুয়ে এবার বসিয়ে দেবো। আর ছেলের জন্য এখানে একটা ডিম সিদ্ধ দেবো। তো চলো ডিমটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসি। তো আগের দিন রাতে দেখো একটু ভাত ছিল, সেটা আমি ফ্রিজ থেকে মানে হাঁড়িটা যখন বের করেছিলাম বাটিতে বের করে রেখে দিয়েছি। চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর ভাত যখন হয়ে যাবে মোটামুটি তখন আমি মানে ভাতটা শুধু দিয়ে একটু এক ফুট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেবো। আর এদিকে দেখো একটু মুসুর ডাল নিয়ে নিলাম, মুসুর ডালটা সিদ্ধ করব, ডাল করব আজকে। আর আগের দিনের কিছু তরকারি আছে তো সেগুলো দিয়েই আজকে খেয়ে নেবো। শরীরটা যেহেতু ভালো না তো তার জন্য বেশি কিছু রান্না করতেও ইচ্ছা করছে না। তারপর এখানে দেখো স্নান করার পরে একটা আমার জামা ছিল, তো সেটা জানলাতে এনে মেলে দিলাম। আগে সকালবেলা অনেক জামা কাপড় কেচে ছাদে মানে দিয়ে এসেছিলাম, তো ছাদে আর যেতে ইচ্ছা করলো না। তো এদিকে আমার দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা জল শুকিয়ে গেছিলো, আর একটু জল দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নেবো, আর একটু মানে গাঢ় গাঢ় করে নেবো। আর ভাতটা হয়ে গেছিলো, তো ভাতটা আমি নামাতে চলে গেছিলাম। ভাতটা মানে ফ্যান ঝেড়ে এনে একটু গ্যাসের উপর বসিয়ে দিলাম, হালকা একটু শুকিয়ে গেলে মানে গ্যাসটা জ্বালিয়ে একটু শুকিয়ে নেবো, তারপর আমি ভাতটা নামিয়ে রেখে দেবো। কারণ ভাপ মানে ভাতে যখন ভাপ ওড়ে না, ওই শুদ্ধ ঢাকা দিয়ে দিলে ভাতটা পুরো ফ্যানে ফ্যানে হয়ে যায়, পুরো জল জল হয়ে যায়। তো একটুখানি আমি খোলা রেখে দেবো যাতে ভাপটা একটু বেরিয়ে যায়। আর এখানে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছিলো মোটামুটি মতো। তো ততক্ষণে আমি দেখো কটা বাসন ছিল সেগুলো আমি র্যাকে গুছিয়ে নিলাম, অনেকক্ষণ থেকে পড়েছিল বাসনগুলো। তো স্নান টান করছিলাম যেহেতু মানে অন্য কাজ করছিলাম, তো বাসনগুলো গোছানো হচ্ছিল না, তো তার জন্য এখানে আমি বাসনগুলো গুছিয়ে নিলাম ঝটপট করে। তারপর এখানে দেখো ডালটা আমার হয়ে গেছিলো, তো ডালে হলুদ দিয়ে একটু জল দিয়ে ভালো করে ডালটা আমি নামিয়ে নিয়ে মানে কড়াটা তারপর ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিলাম। এবার আমি ডালটা ছেঁকে নেবো, একদম হালকাভাবে আমি ডালটা ছকবো। প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে একটা কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একদম সিম্পলভাবে আমি ডালটা ছকে নেবো। তো এখানে দেখো আমার ডালটা ছকা হয়ে গেছে। এবার চলো খেতে চলে যাবো। রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট, শুধু আমার মানে খাবারগুলো গরম করে নেবো। আগের দিনে দেখো পুঁই শাকের তরকারি ছিল, সেটা এখানে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিলাম, কারণ একটু জল বেরিয়ে যায়, দেখে দেখবে চচ্চড়ি তরকারি একটু রেখে দিলে জল বেরোয়। চচ্চড়ি থেকে বেশি পুঁই শাকের চচ্চড়ি তো আরোই, পুঁই শাক অনেক জল ছাড়ে, তো তার জন্য ভালো করে একটু শুকিয়ে নিলাম। তারপর একটু নিয়ারে মাছ ছিল, সেটাও আমি ভালো করে আস্তে করে ফ্লেমটা কুচো কুচো করে ভেঙে শুকিয়ে নিলাম। নিয়ারে মাছ কিন্তু বাসি আমার খুব ভালো লাগে। তারপর দেখো এখানে ছেলের খিদে পেয়ে গেছিলো, তো ওকে স্নান টান করিয়ে এখানে বসিয়ে দিয়েছি খাওয়াতে। ওর খাবার নিয়ে চলে এসেছিলাম, ওর জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডাল আর একটু ওই পুঁই শাকের পাতা আলু নিয়ে চলে এসেছিলাম, তো ওইগুলো দিয়ে মেখে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো সাথে আমিও একটু মুখ চালাচ্ছিলাম, কারণ আমারও খিদে পেয়ে গেছিলো। তো তারপর দেখো ওকে খাইয়ে আমরা খেতে বসে গেছিলাম, বড় চলে এসেছিলো কাজ থেকে, তো বর আর আমি দুজনে মিলে খেতে বসে গেছিলাম। তারপর বিকেলবেলা দেখো ঘুম থেকে উঠে ছাদে জামা কাপড় ছিল সেগুলো তুলতে চলে এসেছিলাম। তো মানে আমার তো ভুলেই গেছিলাম, ঘুমের চোটে আমি ভুলেই গেছিলাম যে ছাদে কাপড় জামা ছিল। তো তারপরে দেখো ঘুম থেকে উঠে এখানে চলে এসেছিলাম ছাদে। আর দেখো ছাদে মানে ভিউটা এত সুন্দর লাগছিল সন্ধ্যাবেলা, খুব সুন্দর আকাশটা লাগছিল, পুরো কি সুন্দর মেঘ মেঘগুলো হয়েছিল, ভাসছিল, আর আকাশের কালারটা খুব সুন্দর লাগছিল। তো চলো এবার নিচে চলে যাই, অনেক কাজ আছে, সন্ধে টন্ধেও দিতে হবে। তো সন্ধ্যার পর দেখো বর এখানে চলে এসেছিলো কাজ থেকে, আর এসে আমার জন্য একটু চাও করেছিল, আর ছেলের জন্য এখানে পপকর্ন নিয়ে এসেছিলো, চিকেন পপকর্ন। আমার শরীরটা যেহেতু ভালো ছিল না তার জন্য আমি কিছুই করিনি, ও ওই করে এনেছে চাটা, আমি শুয়েছিলাম। শরীরটা এতটা খারাপ লাগছিল যে উঠতেই পারছিলাম না। তো পপকর্ন এখানে দেখো আমার ছেলের কিন্তু খুব ফেভারিট, ওই খাচ্ছিল টপ টপ করে। তো চাটা অনেকক্ষণ ধরে রাখা ছিল, ঠান্ডা হয়ে যাচ্ছিলো, তা তা মানে তাই জন্য আমি উঠে চাটা একটু খেয়ে নিলাম, আর একটা দুটো পকোড়াও খেয়েছিলাম। খেতে ইচ্ছা করছিল না, মুখটা একদম ভালো ছিল না, তাও খাচ্ছিলাম যাতে মানে মুখে একটু টেস্ট আসে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।